ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই সঠিক নিয়ম মেনে সঠিকভাবে ফেসবুক পেজ খুলতে হবে। ফেসবুক পেজ তো সবাই খুলতে পারে, বাট সঠিক নিয়মে কয়জন ফেসবুক পেজ খুলতে পারে? ফেসবুক পেজ খোলার সময় কোন সেটিংটা আমাদের জন্য আর কোন সেটিংটা আমাদের জন্য না, সেসব বিষয়গুলো না জেনে ফেসবুক পেজ খুলে বসে থাকে এবং পেজটা একটা বিজনেস টাইপ কিনা এবং পেজটা ভিডিও আপলোডের জন্য প্রযোজ্য কিনা সেসব বিষয়গুলো সিলেক্ট না করে ফেসবুক পেজ খুলে থাকে, যার কারণে দেখা যায় অনেক কষ্ট করার পরও কিন্তু সফলতার মুখ দেখা যায় না। ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ সঠিক নিয়ম মেনে সঠিকভাবে একটু ফেসবুক পেজ খোলা প্রয়োজন। সো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ সঠিক নিয়মে কীভাবে ফেসবুক পেজ খুলতে হয় মূলত সেটাই দেখাবো। সো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিও পরবর্তী অংশটা কন্টিনিউ করুন এবং এখন পর্যন্ত যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ খোলার জন্য ফার্স্ট টাইম যে কাজটি করবেন, চলে যাবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশন আসার পর অবশ্যই আপনাদেরকে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অবশ্যই একটা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা আইডি থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক আন্ডারে কিন্তু পেজটি ক্রিয়েট হবে। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে অবশ্যই একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো ক্রিয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কর্নারে থ্রি ডট যে আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পেজেস লেখা, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনাদের যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে সেই পেজটি শো করবে। জাস্ট নতুন পেজ ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে গেট স্টার্টেড, জাস্ট আপনারা এই গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনাদেরকে একটি পেজের নাম সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনারা আপনাদের যেই টাইপের পেজটি খুলতে যাচ্ছেন, যদি আপনার পেজটি বিজনেস টাইপ হয় তাহলে সেই টাইপের নাম দেবেন এবং আপনার পেজটি যদি কোনো ব্লগিং চ্যানেল হয়ে থাকে তাহলে সেই টাইপের নাম দিয়ে দেবেন। এখানে অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য রেখে আপনাদের যেই টাইপের পেজটি হবে জাস্ট এখান থেকে সেই অনুযায়ী একটি নাম সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমি আমার চ্যানেলের নাম দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম দেওয়া কমপ্লিট। জাস্ট এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা যদি গেমিং ভিডিও তৈরি করেন এবং আপলোড করেন তাহলে এখান থেকে গেমিং দিয়ে দিতে পারবেন। এখান থেকে আমি গেমিং দিতে চাচ্ছি না, জাস্ট এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিলাম। আপনার পেজটা যে টাইপের হবে জাস্ট এখান থেকে সেই টাইপটা আপনি সিলেক্ট করে বুঝিয়ে দেবেন। আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেক এই দুইটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেবো। এখান থেকে আপনাদের যেই টাইপের পেজটি হবে জাস্ট এখান থেকে সেই দুইটি বা একটি বা তিনটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেবো।
ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। সো এখান থেকে মূল সেটিং, এই সেটিংগুলো যদি আপনি ভালোভাবে না জেনে করেন তাহলে আপনি কোনোদিনও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। অবশ্যই আপনাকে এখান থেকে দুইটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে। সো এই অপশনটি সিলেক্ট করার পূর্বে অবশ্যই আপনারা খুব ভেবেচিন্তে অপশনটি সিলেক্ট করবেন, কেননা এই অপশনের উপর ডিপেন্ড করে আপনাদের ফেসবুক থেকে আর্নিং। সো আপনার পেজটা যদি কোনো প্রোডাক্ট বিক্রি করেন বা আপনার পেজের মাধ্যমে যদি কোনো বিজনেস করে থাকেন, কোনো প্রোডাক্ট সেল করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদেরকে এখান থেকে উপরেটি সিলেক্ট করতে হবে। আপনি ধরুন পেজের মাধ্যমে বিজনেস করতে যাচ্ছেন, সেই পেজটা যদি আপনি এখান থেকে ভিডিও আপলোডের জন্য সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি কোনোদিনও সেই পেজ থেকে ভালো রেসপন্স পাবেন না। ধরুন আপনার পেজটি হবে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, ভিডিও আপলোডের জন্য, সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে ওপরেরটি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু কোনোদিনও আপনার ভিডিও ভাইরাল হবে না, যার কারণে আপনি কোনোদিন টাকা ইনকাম করতে পারবেন না। সো অবশ্যই আপনার পেজটা যদি বিজনেস টাইপ হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে ওপরেরটি সিলেক্ট করবেন, আর আপনার পেজটি যদি ভিডিও আপলোডের জন্য হয়ে থাকে তাহলে এখান থেকে দ্বিতীয়টি সিলেক্ট করে দেবেন। আপনার যেই টাইপেরই ভিডিও হোক না কেন, জাস্ট সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন নিচে continue button, just continue button click করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পেজ কিন্তু অলরেডি ক্রিয়েট করা কমপ্লিট। জাস্ট এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চাইলে আপনি আপনার ফেসবুক আইডিতে যতগুলো ফ্রেন্ড আছে এখানে ইনভাইটে ক্লিক করলে কিন্তু সেই সকল ফ্রেন্ডের কাছে ইনভাইট চলে যাবে যে এই ব্যক্তিটি এই পেজটি ক্রিয়েট করেছে। সেখান থেকে যদি আপনারা ইনভাইট করতে চান তাহলে অবশ্যই এখান থেকে ইনভাইট করে দেবেন। আমি ইনভাইট করতে চাচ্ছি না, তার কারণে ইনভাইট করলাম না, জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখন আপনি যে সেটিংটি অন করবেন, এখানে বলছে page notification on your profile, মানে আপনার পেজে যে কোনো নোটিফিকেশন আপনার প্রোফাইলে নেবেন কিনা, অবশ্যই এখান থেকে আমি এটি অন করে রাখবো। আর 2 নাম্বার যে অপশন, এখানে পেজের মাধ্যমে মার্কেটিং করলে প্রমোশনাল ইমেল অ্যাডস্যাট ইমেল টিমেল এগুলো যদি দেন তাহলে এখান থেকে এটি অন করে দেবেন। সো আমি এটা এখন দিতে চাচ্ছি না, তার কারণে দেখতে পাচ্ছেন নিচে ডোন বাটন, জাস্ট এই ডোন বাটনে ক্লিক করে দিলাম। ডোন বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন একটি নতুন প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেল। তো জাস্ট একটু সময় নেবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমার অলরেডি কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের professional Facebook page create complete. Just এখান থেকে যদি আপনারা আপনাদের ফেসবুক পেজে ফটো অ্যাড করতে চান তাহলে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন ক্যামেরা এখন, জাস্ট এখানে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে কিন্তু ছবি আপলোড করতে পারবেন। আমি ছবি আপলোড করতে চাচ্ছি না, তার কোনো ছবি আপলোড করলাম না। যদি আপনার কভার ফটো অ্যাড করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন add a cover photo, just এখানে ক্লিক করে আপনারা সেমভাবে কিন্তু এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করে আপনাদের ফোন থেকে একটি ফটো আপলোড করে দিলে কিন্তু কভার ফটো হয়ে যাবে। এখান থেকে যদি আপনারা চান আপনাদের পেজটি ভালোভাবে সাজাবো তাহলে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন see your about info, just এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এখান থেকে অবশ্যই আপনারা চাইলে address, phone number, email, area, service area, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। চাইলে আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে এগুলো ফিল আপ করে আপনাদের পেজটি একেবারেই প্রফেশনাল লেভেলের তৈরি করে নিতে পারবেন। সো আমি এগুলো এখন দেখাচ্ছি না, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। সো আমি আর পরবর্তী দিন ভিডিও নিয়ে আসবো যে এগুলো কীভাবে পূরণ করতে হবে। সো ব্যাস এই ছিল মূলত ফেসবুক পেজ ক্রিয়েট করার সেটিং। সো আমি দেখিয়ে দিলাম যদি আপনারা এইসব সেটিংগুলো মেনে ফেসবুক পেজ ক্রিয়েট করে যদি আপনারা কষ্ট করে কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ফেসবুক পেজ থেকে 100% টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, মূলত আজকে ছিল এই ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি আপনার কাছে একটু ভালো মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এর পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক পেজে ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করতে পারবেন। সো ভিউয়ার্স, দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে।